এই ওই বিল নিয়ে বেড়াইছিল চান্দা আছে, আমি দেখিনি। তুমি পাঁচশো টাকা হয়েছে, সবার কাছে পাঁচশো টাকা হয়েছে। হ্যাঁ তুমি দিয়ে দিবা, আমি কিছু রবিবার কালকের কথা বলছি। রাধে রাধে বন্ধুরা, সবাই লাইভে চলে আসো, গল্প করতে চলে আসলাম তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, সবাই কমেন্ট করো। বন্ধুরা কমেন্ট করো, চটপট করে কমেন্ট করো সবাই। তো বন্ধুরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো সবাই। কো কমেন্ট তো আসছে না বন্ধুরা। কই বন্ধুরা কমেন্ট করো। সবার ডিনার খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি একটু বলো, কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো একটু বলো, কমেন্ট করো বন্ধুরা। যারা ক্যামেরা মুছনি ওই বন্ধুরা কমেন্ট করো, সবার রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি একটু বলো। কমেন্ট কেউ করছে না। যারা যারা আছো একটু কমেন্ট করো, হাই হ্যালো, একটু লাইক করে দাও, একটু বাংলায় কমেন্ট করবে ঠিক আছে? হাই হ্যালো, একটু লাইক করে দাও সবাই চটপট করে। আমি বিজি, ভালো আছে কি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? একটু বাংলায় কমেন্ট করবে সবাই একটু, ঠিক আছে? একটু বাংলায় কমেন্ট করবে। কই বন্ধুরা কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করছো না তো কেউ, কমেন্ট করো বন্ধুরা। আমি আমি কি তোমার কি সমস্যা যে ছিল, ওটা কি ভাবে, ওটা কি ভালো হয়েছে? মানে ইংরাজি ইংরাজি পারেন না? না গো পারি না। যারা যারা এসছো একটু লাইক করে দাও না প্লিজ, আমি ইংরাজি পড়তে পারি না। কি ভালো হয়েছে? যারা যারা আছো নতুন মেয়ে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে। কই বন্ধুরা কমেন্ট করো সবাই। আজকে ক্যামেরা বন্ধ করে আজকে লাইভ করবো। এই হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু লাইক করে দাও প্লিজ, তোমরা যারা যারা আছো একটু লাইক করে দাও। কই বন্ধুরা লাইক করে দাও সবাই একটু চটপট করে, যারা যারা নতুন আছে একটু লাইক করে দাও। কই বন্ধুরা কমেন্ট করো। কই কমেন্ট তো কেউ আসছে না। কই বন্ধুরা কমেন্ট করছো না তো কেউ?
তোমার পেটে যে একটা সমস্যা ছিল ওটা কি ভালো হয়েছে? না। বাই, ঠিক আছে বাই। একটু লাইক করে যাও প্লিজ। ওই বন্ধুরা কমেন্ট করো। ওই বন্ধুরা তিনজন তো আছো, একটু কমেন্ট করো ঝটপট করে আর লাইক করে দাও। ও চলা গয়া, ও চলা গয়া, পিয়া চলা গয়া, পিয়া পিয়া চলা গয়া। বৃষ্টি পড়ছে রে, ক্যামেরা বন্ধ করে রাখি বন্ধুরা, এমনি কমেন্ট করো, বৃষ্টি পড়ছে, কমেন্ট করো বন্ধুরা। বাংলায় লেখো গো, বাংলায় লেখো একটু, আমি ইংরাজি পড়তে পারি না, একটু বাংলায় কমেন্ট করো।
তোমার কি উল্টো পাল্টা কমেন্ট করছো দাদা ভাই? কি উল্টো পাল্টা কমেন্ট করছো? ভালো কমেন্ট থাকলে বলবে, ঠিক আছে দাদা ভাই? যেটুকু সম্মান দিচ্ছি সেটুকু সম্মানটা রেখো। তোমার বউর কাছে জিজ্ঞাসা করে দেখো গা কত, বুঝতে পেরেছো? যারা যারা নতুন আছে একটু লাইক সাবস্ক্রাইব একটু করে দেবে প্লিজ। হুম, এই সেই সকাল, এই সেই বাজে কমেন্ট একটা শুরু। হাই হ্যালো হাই বৌদি, টিফিন হয়ে গেছে? না গো, এখনো হয়নি গো। তোমার দাদা ভাই এখন খেলাম, হ্যালো হাই। টিফিন হয়নি এখনো, টিফিন করা হয়নি। তোমার দাদা ভাই খেলো কেবল। বৌদি টিফিন হয়ে গেছে, আমি তা বলছি। হ্যাঁ বুঝতে পেরেছি প্রতাপ ভাই, দাদা ভাই বলছো, আমি বুঝতে পেরেছি। দিদি ওরা কারা তোমার লাইভে বাজে কমেন্ট করছে? জানি না গো, জানি না দাদা ভাই, চিনি না আমি ওকে, হাইড করে ফেলো তো, এসেই খারাপ খারাপ করে কমেন্ট করছে। কালকে যে লাইভে এসেছিল ছিলাম তা কথা বলছি, তে পেরেছো তো? হ্যাঁ দাদা ভাই বুঝতে পেরেছি। তুমি ওকে হাইড করে ফেলো দাদা ভাই, যে বাজে কমেন্ট করেছে তাকে হাইড করে ফেলো। ওদের কিছু কিছু মানুষের জন্যই আমার গ্রুপে এখন বাজে বাজে কমেন্ট আসছে, বুঝতে পেরেছো? এটাও হাইড করে ফেলো ওকে।
তাই তো দেখছি, কিছু কিছু মানুষের জন্য আমার লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছো দাদা? বাজে বাজে কমেন্ট করছে, ওকে হাইড করে ফেলো। দাদা ভাই টিফিন হয়ে গেছে নাকি একটু বলবে? তোমাদের বাড়ির সবাই কেমন আছে দাদা ভাই বলো? এই তোমাকে তো কালকে বৌদি বললাম, যারা বাজে কমেন্ট বাজে কমেন্ট করবে সে করছে তাদের লক করে দাও। তোমা তোমাকে তো কালকে বলে দিলাম। আরে শোনো দাদা ভাই, আমি অনেকে আমি করতে পারবো না, তুমি করে দাও না একটু, তুমি করে দাও ভালো হবে। দেখো কালকে তো তোমাকে তো কালকে বৌদি বললাম যারা বাজে বাজে কমেন্ট করবে তাদের লক করে দাও। ঠিক আছে করে দিচ্ছি। ভিডিও হ্যাঁ ডিলিট করে দাও। সাত সাতটায় সময় এলাম, এসে চান চান করে করে টিফিন করলাম। ও আচ্ছা, আমার আমার বাড়ি কে আমার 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 বাড়িতে কেউ নেই, আমি একা। ও আচ্ছা, দাঁড়াও দাদা ভাই, আমি ওকে হাইড করে ফেলছি, দাঁড়াও, বাজে যে কমেন্ট করছে তাকে আমি ডিলিট করে দিচ্ছি, এক মিনিট। হুম পেয়েছি। হুম দিদি আর দিদি যারা বাজে কমেন্ট করবে ওদের হাইড করে নাও, ওরা ফেস ফেক আইডি দিয়ে আবার কমেন্ট করে। তুমি কিছু কঠিন কঠিন ইয়ে লাগিয়ে নাও।
নাও, আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো। হাই বাংলাদেশের বন্ধুটা কেমন আছে বলো? হুম, দাদাভাই বলো, সবাই বলো। ওই কিছু কিছু মানুষের জন্য আমার এই এটা হয়, বুঝতে পেরেছো? দাদা একটু বলো, প্রতাপ দাদা ভাই বলো। হুম, দিদি, দিদি বাংলা কষ্ট কেন? আমার সত্যি কথা কষ্ট হচ্ছে কিসের জন্য বলো তো? আমার মনটা ভালো নেই, বুঝতে বুঝতে পেরেছো? এই সেই খারাপ কমেন্ট করছে তো, তার জন্য ওটা আমার মনটা ভালো নেই, বুঝতে পেরেছো? তার জন্য বেঁধে বেঁধে যাচ্ছে, তাছাড়া কিছুই না। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে? কই দাদা ভাই আছো না চলে গেছো একটু বলবে? প্রতাপ দাদা ভাইকে বলছি। তোমরা বলো, এটা আমি ভালো ভিডিও বানাচ্ছি না খারাপ ভিডিও বানাচ্ছি এটা বলো। যারা খারাপ খারাপ ভিডিও করে তাদের কম এই সব কমেন্ট করলে ঠিক আছে। আমি শুধু তো ভগবানের ভিডিও বানাচ্ছি গো, হয়তো সমস্যা কিসের আমি বুঝতে পারি না ওদের। রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে। একটু লাইক করে দাও যারা যারা এসছো, নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেবে প্লিজ। ওই দাদা ভাইরা একটু কমেন্ট করো একটু।
দিদি ভাই ঠিকানাটা কোথায়? তাই আমি থাকি বাইরে থাকি গো তোমাদের দাদা ভাইয়ের সাথে, বুঝতে পেরেছো? আমার আমার ঠিকানা হলো ইন্ডিয়াতে, বুঝতে পেরেছো? তোমার বাড়ি কোথায় একটু বলবে? কি? রাধে রাধে, রাধে রাধে সবাইকে একটু রাধে রাধে, একটু লাইক করে দাও। সবাইকে বলছি একটু লাইক করে দাও। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে, কমেন্ট করবে। বাংলাদেশ থেকে দিদি ভাই। ও আমি ইন্ডিয়া থেকে দেখছি গো, ইন্ডিয়া। একটু লাইক করে দাও দাদা ভাই না দিদি ভাই বলছো, একটু লাইক করে দাও। ছজন লাইভ আছে, একটু ঝটপট করে কমেন্ট করো না বন্ধুরা। ওই যারা যারা খারাপ কমেন্ট করে বলেই তার জন্য আমি ক্যামেরা অফ করে রেখেছি, বুঝতে পেরেছো? তাছাড়া কিছুই না। ভারতে কোথায়? ভারতে করিমপুর নদিয়াতে, কলকাতা, কলকাতাতে, বুঝতে পেরেছো? কই সবাই একটু কমেন্ট করো। প্রতাপ দাদা ভাই চলে গেছো নাকি একটু বলবে? কো কমেন্ট করছো না তো কেউ? তিনজন তো লাইভ আছে, একটু কমেন্ট করো। এখনো আপনাদের এখন এখন কোন থেকে কত দূর?
কি মানে আমি বুঝতে পারলাম না গো, একটু ভালো করে একটু বলো কমেন্টটা। ও মায়াপুর, মায়াপুর দাঁড়া এক মিনিট জিজ্ঞাসা করে দেখি তোমার দাদা ভাইয়ের কাছ থেকে। এই আমাদের কলকাতা মায়াপুর কত দূর গো? এই শুনছো? এই মায়াপুর কত দূর কলকাতাতে? তাও তিন চার হ্যাঁ অনেকক্ষণ তোমাদের দাদাভাই বলতে পারলো না ম্যাপ দেখে, ম্যাপ দেখে পরে বলে দেবো, ঠিক আছে? কালকে বলে দেবো, ঠিক আছে? মায়াপুরের অনেকটা দূর, বুঝতে পেরেছো? এটা জানি অনেকটা দূর মায়াপুরটা। মায়াপুরে দেখবে আমিও ফটো ছাড়বো। আপনাদের জীবনে বোন একটা গেলো গেলো গেলো। না গো অনেকটা দূর বললাম না, আমাদের অনেকটা দূর, ওটা বড় কথা না। গাড়িতে গেলে মনে হয় সাত আট ঘন্টা লাগবে কম কম। না না হ্যাঁ দু ঘন্টা, এখান থেকে দু ঘন্টা, চার ঘন্টা, আবার পাঁচ ঘন্টার মতো লাগে, পাঁচ ঘন্টা কি দুই চার ঘন্টা এমন লাগবে, বুঝতে পেরেছো? মায়াপুর বেশি দূর এমনই লাগবে। ওই বন্ধুরা কমেন্ট কর সবাই।
কই বন্ধুরা কমেন্ট তো করছো না কেউ, কেউ কমেন্ট করছো না। দেখ ঘরে যাই, ও নেট দাও, আসলে শুধু ঘরে নেট পায় না।